বিগত 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের প্যানেলে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং এই দুর্নীতির সঙ্গে যুক্ত দোষী সমস্ত নেতা মন্ত্রীদের কঠোর শাস্তির দাবিতে ছাত্র সংগঠন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সংগঠনের ডাকে 8ই এপ্রিল মঙ্গলবার রাজ্যব্যাপী বিক্ষোভ কর্মসূচির সমর্থনে raiganj এর রেল স্টেশন চত্বরে বিক্ষোভ পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইডিএসওর uttar dinajpur জেলা কমিটির সম্পাদক শ্যামল দত্ত, raiganj লোকাল কমিটির সভাপতি কৃষ্ণ রায় ও সদস্য তোফাজ্জল হক শহর দলীয় অসংখ্য নেতাকর্মী সমর্থকরা বিক্ষোভ মিছিলে অংশ নেন।
আজকে 8ই এপ্রিল যে পথসভা বিক্ষোভ সভার আয়োজন করলাম, যে 26,000-এর শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছে, আমরা এআইডিএসও থেকে দাবি জানাচ্ছি যে 26,000 যে শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছে, যারা যোগ্য, তাদেরকে অবিলম্বে শিক্ষকতার পদে নিয়োগ করা হোক। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য প্রার্থীর তালিকা দিক, এই দাবি নিয়ে আমরা এআইডিএসওর তরফ থেকে আজকে raiganj এর এই রেলগেটে পথসভা করলাম। আমাদের দাবি পূরণ না হলে আমরা এই দাবিতে শিক্ষা বাঁচানোর দাবি, স্কুল বাঁচানোর দাবি এবং সরকারি স্কুল বাঁচানোর দাবি নিয়ে, শিক্ষকতার চাকরি যারা যোগ্য প্রার্থী তাদের দাবি নিয়ে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আজকে এআইডিএসও raiganj লোকাল কমিটির পক্ষ থেকে পথসভা বিক্ষোভ সভা হলো। আজকে রাজ্য জুড়ে যে পথসভা বিক্ষোভ চলছে তারই পরিপূরক হিসাবে আমরা raiganj এর রেল স্টেশনে এখানে করলাম।
উত্তর দিনাজপুরের raiganj রেল স্টেশন সংলগ্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।